দেখেন, আমি একটুখানি আশাবাদী ছিলাম আসিয়াকে নিয়ে, আমি ভাবছি ও বেঁচে যাবে। আমাদের অনেক কিছু করার ছিল, দেশের বাইরে নিয়ে যেতে পারতাম চিকিৎসার জন্য। এখন ওই যারা ধর্ষক, ওদেরকে যদি আমরা এখন ফাঁসি দেই, আসিয়াকে ফেরত পাবো? পাবো না। তবে একটা জিনিস হবে, একটা আসিয়া চলে গেছে, তার পরিবর্তে যদি তার ফাঁসি কার্যকর করা হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল। আমি তো আর আইনের ধারা টারা এত কিছু বুঝবো না, একটা মা হিসাবে বলতে চাই, অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি ওর ফাঁসি কার্যকর করা হয়, তাহলে 10টা ধর্ষক সচেতন হয়ে যাবে। আসিয়াকে হারাই ফেলছি, কিছু করার নাই, কিন্তু আর কোনো আসিয়াকে যেন হারাইতে না হয়। আমরা কতদিন ধরে এই রাজু ভাস্কর্যে আন্দোলন করতেছি ভাইয়া, কতদিন ধরে? আসিয়া দেখে যেতে পারলো না যে তার ধর্ষকের শাস্তি হয়েছে। এই ব্যর্থতাটা কার? আমাদের না, আমাদের না, আমরা সাধারণ জনগণের না, আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে আমরা কথা বলেছি। আমরা কথা বলি না এটা আপনারা বলতে পারবেন না। গণমাধ্যমও কথা বলেছে, গণমাধ্যম তাদের জায়গা থেকে তাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছে। আমরা সাধারণ মানুষ আমাদের জায়গা থেকে যেই ভয়েসটা রেজ করা দরকার আমরা করেছি। তাহলে ব্যর্থতা কাদের? যারা উপরের সিটে বসে আছে, যারা প্রধান সিটে বসে আছে, তারা কি একটা বক্তব্য দিয়েছে আপনাদের সামনে এসে? যারা এই যে বড় বড় নারীবিদগণ বড় বড় কথা বলে এসির মধ্যে বসে, তারা কি একটা কথা বলেছে? আসিয়ার বাসায় গিয়েছে? আপনারা কি করেছেন? অনেকে, আপনারা হয়তো না, অনেকে কি করেছেন? আসিয়ার বোনকে জনসম্মুখে নিয়ে আসছেন, এলোমেলো প্রশ্ন করে তাকে বিভ্রান্ত করেছেন। স্বাভাবিকভাবে আমি নিজেই তো এখন ঠিকঠাক মতো কথা বলতে পারতেছি না। আমি কফিনটা দেখছি, এটা একটা কফিন, এটা একটা হচ্ছে জাস্ট প্রদর্শনের জন্য আমরা নিয়ে আসছি, কিন্তু এই কফিনটা দেখে আমি আমাকে ঠিক রাখতে পারতেছি না। আর ওই বোনটা কিভাবে নিজেকে ঠিক রাখবে? সে তো ভুলভাল কথা স্বাভাবিকভাবেই বলবে, সেটাকে নিয়ে আপনারা ট্রোল করতেছেন, মানে কিছু মানুষ করতেছে। তো আমি বলবো যে যেই ধর্ষণের যে আইনটা, সেই আইনটা খুবই সেন্সিটিভ একটা আইন। এটা মুখরোচক কিছু না যে পপকর্ন খেলাম, ঝালমুড়ি খেলাম আর খুব মজা করে ঘটনাটা শুনলাম। এটা মুখরোচক না, এটা সেন্সিটিভ। এককভাবে গল্পটা শুনুন, কি ঘটেছে ঘটনাটা এককভাবে শুনুন এবং এফআইআরটা করুন। পুলিশটা কি করে? তার কাছে পাঠায়, তার কাছে পাঠায়, কনস্টেবলের কাছে পাঠায়, ওসির কাছে পাঠায়, তদন্ত অফিসারের কাছে পাঠায়, যে লিখে তার কাছে পাঠায়, যে যে বিভিন্ন রকমের গল্প একটা তৈরি করে। সেটা না করে এককভাবে শুনুন, এফআইআরটা নিন এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা এই ধর্ষণের যে মামলা সেটা শেষ করুন, বিচার কার্যকর করুন। এটার জন্য লেন্দি করেন না, এটা হাইকোর্টে নিয়ে মামলা স্টে করে রাখেন না, ধর্ষকদেরকে আরো বেশি শাক দিয়ে মাছ ঢেকেন না।